শুভ সন্ধ্যা বন্ধুরা আমি ঝিনলি চলে এসেছি একটি গোয়েন্দা গল্প নিয়ে না আজকের গল্পটি নতুন নয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ডিটেকটিভ আর দুদিন পরেই বাইশে শ্রাবণ কবিগুরুর মৃত্যুদিন ভোরে আমাদের চোখ মেলা থেকে রাত্রে আমাদের চোখ বন্ধ পর্যন্ত আমাদের জীবনে ছেয়ে থাকেন কবিগুরু তার কবিতা গল্প গান সবেতে আমাদের জীবনকে তিনি মুখরিত করে রেখেছেন তারই লেখা একটি গোয়েন্দা গল্প ডিটেকটিভ আজকে আমরা শুনব আমরা শুনছি ডিটেকটিভ আমি পুলিশের ডিটেকটিভ কর্মচারী আমার জীবনে দুটি মাত্র লক্ষ্য ছিল আমার স্ত্রী এবং আমার ব্যবসায় পূর্বে পরিবারের মধ্যে ছিলাম সেখানে আমার স্ত্রীর প্রতি সমাদরের অভাব হওয়াতেই আমি দাদার সঙ্গে ঝগড়া করিয়া বাহির হইয়া আসি দাদাই উপার্জন করিয়া আমাকে পালন করিতেছিলেন অতএব সহসা সস্ত্রিক তাহার আশ্রয় ত্যাগ করিয়া আসা আমার পক্ষে দুঃসাহসের কাজ হইয়াছিল কিন্তু কখনো নিজের উপর আমার বিশ্বাসের ত্রুটি ছিল না আমি নিশ্চয় জানিতাম সুন্দরী স্ত্রীকে যেমন বস করিয়াছি বিমুখ অদৃষ্ট লক্ষ্মীকেও তেমনি বস করিতে পারিব মহিমচন্দ্র এই সংসারে পশ্চাতে পড়িয়া থাকিবে না পুলিশ বিভাগে সামান্যভাবে প্রবেশ করিলাম অবশেষে ডিটেকটিভ পদে উত্তীর্ণ হইতে অধিক বিলম্ব হইল না উজ্জ্বল শিখা হইতেও যেমন কজ্জল হয় তেমনি আমার স্ত্রীর প্রেম হইতেও ঈর্ষা এবং সন্দেহের কালিমা বাহির হইত সেটাতে আমার কিছু কাজের ব্যাঘাত করিত কারণ পুলিশের কর্মে স্থানাস্থান কালাকাল বিচার করিলে চলে না বরঞ্চ স্থানের অপেক্ষা অস্থান এবং কালের অপেক্ষা অকালটারই চর্চা অধিক করিয়া করিতে হয় তাহাতে করিয়া আমার স্ত্রীর স্বভাবসিদ্ধ সন্দেহ আরও যেন দুর্নিবার হইয়া উঠিত সে আমাকে ভয় দেখাইবার জন্য বলিত তুমি এমন যখন তখন যেখানে সেখানে যাপন করো কালে ভদ্রে আমার সঙ্গে দেখা হয় আমার জন্য তোমার আশঙ্কা হয় না আমি তাহাকে বলিতাম সন্দেহ করা আমাদের ব্যবসায় সেই কারণে ঘরের মধ্যে সেটাকে আর আনি না স্ত্রী বলিত সন্দেহ করা আমার ব্যবসায় নহে আমার স্বভাব আমাকে তুমি লেশমাত্র সন্দেহের কারণ দিলে আমি সব করিতে পারি লাইনে আমি সকলের সেরা হইব একটা নাম রাখিব এই প্রতিজ্ঞা আমার দৃঢ় ছিল এ সম্বন্ধে যত কিছু বিবরণ এবং গল্প আছে তাহার কোনোটাই পড়িতে বাকি রাখি নাই কিন্তু পড়িয়া কেবল মনের অসন্তোষ এবং অধীরতা বাড়িতে লাগিল কারণ আমাদের দেশের অপরাধীগুলা ভীরু এবং নির্বোধ অপরাধগুলা নির্জীব এবং সরল তাহার মধ্যে দুরূহতা দুর্গমতা কিছুই নাই আমাদের দেশের খুনি নর রক্তপাতের উৎকট উত্তেজনা কোনো নিজের মধ্যে সংবরণ করিতে পারে না জালিয়াত যে জাল বিস্তার করে তাহাতে অনতি বিলম্বে নিজেই আপাদমস্তক জড়াইয়া পড়ে অপরাধ বুহ হইতে নির্গমনের কূট কৌশল সে কিছুই জানে না এমন নির্জীব দেশে ডিটেকটিভ কাজে সুখ নাই গৌরব নাই বড় বাজারের মারোয়ারি অনায়াসে গ্রেফতার করিয়া কতবার মনে মনে বলিয়াছি উড়ে অপরাধী কুলো কলঙ্ক পরের সর্বনাশ করা গুণী ওস্তাদ লোকের কর্ম তোর মতো আনারি নির্বোধের সাধু তপস্যা হওয়া উচিত ছিল খুনিকে ধরিয়া তাহার প্রতি স্বগত উক্তি করিয়াছি গভর্নমেন্টের সমুন্নত ফাঁসি কাষ্ট কি তোদের মতো গৌরববিহীন প্রাণীদের জন্য হইয়াছিল তোদের না আছে উদার কল্পনা শক্তি না আছে কঠোর আত্মসংযম তোরা বেচারা খুনি হইবার স্পর্ধা করিস আমি কল্পনা চোখে যখন লন্ডন এবং প্যারিসের জনাকীর্ণ পথের দুই পার্শ্বে শীত বাসপাকুল অভ্রভেদী হর্মশ্রেণী দেখিতে পাইতাম তখন আমার শরীর রোমাঞ্চিত হইয়া উঠিত মনে মনে ভাবিতাম এই হর্মরাজি এবং পথ উপপথের মধ্য দিয়ে যেমন জনস্রোত কর্মস্রোত উৎসবস্রোত সৌন্দর্যস্রোত অহরাহ অহরহ বহিয়া যাইতেছে তেমনি সর্বত্রই একটা হিংস্র কুটিল কৃষ্ণকুঞ্চিত ভয়ঙ্কর অপরাধ প্রবাহ তলে তলে আপনার পথ করিয়া চলিয়াছে তাহারই সমীপে ইউরোপীয় সামাজিকতার হাস্য কৌতুক শিষ্টাচার এমন বিরাট ভীষণ রমণীয়তা লাভ করিয়াছে আর আমাদের কলিকাতার পথপার্শ্বের মুক্ত বাতায়ন গৃহশ্রেণীর মধ্যে রান্নাবাটনা গৃহকার্য পরীক্ষার পাঠ তাস দাবার বৈঠক দাম্পত্য কলহ বড়জোর ভাতৃবিচ্ছেদ এবং মকদ্দমার পরামর্শ ছাড়া বিশেষ কিছু নাই কোনো একটা বাড়ির দিকে চাহিয়া কখনো এ কথা মনে হয় না যে হয়তো এই মুহূর্তেই এই গৃহের কোনো একটা কোণে শয়তান মুখ গুজিয়া বসিয়া আপনার কালো কালো ডিমগুলিতে তা দিতেছে আমি অনেক সময় রাস্তায় বাহির হইয়া পথিকের মুখ এবং চলনের ভাব পর্যবেক্ষণ করিতাম ভাবে ভঙ্গিতে তাহাদিগকে কিছুমাত্র সন্দেহজনক বোধ হইয়াছে আমি অনেক সময় গোপনে তাহাদের অনুসরণ করিয়াছি তাহাদের নাম ধাম ইতিহাস অনুসন্ধান করিয়াছি অবশেষে পরম নৈরাশ্যের সহিত আবিষ্কার করিয়াছি তাহারা নিষ্কলঙ্ক ভালো মানুষ এমনকি তাহাদের আত্মীয় বান্ধবেরাও তাহাদের সম্বন্ধে আড়ালে কোনো প্রকার গুরুতর মিথ্যা অপবাদও প্রচার করে না পথিকদের মধ্যে সবচেয়ে যাহাকে মনে হইয়াছে বলিয়া এমনকি যাহাকে দেখিয়া নিশ্চয় মনে করিয়াছি যে এই মাত্র সে কোনো একটা উৎকট দুষ্কার্য সাধন করিয়া আসিয়াছে সন্ধান করিয়া জানিয়াছি সে একটি ছাত্রবৃত্তি স্কুলের দ্বিতীয় পণ্ডিত তখনই অধ্যাপনা কার্য সমাধা করিয়া বাড়ি ফিরিয়া আসিতেছে এই সকল লোকেরাই অন্য কোন দেশে জন্মগ্রহণ করিলে বিখ্যাত চোর ডাকাত হইয়া উঠিতে পারিত কেবলমাত্র যথোচিত জীবনী শক্তি এবং যথেষ্ট পৌরুষের অভাবেই আমাদের দেশে ইহারা কেবল পণ্ডিতি করিয়া বৃদ্ধ বয়সে পেনশন লইয়া মরে বহু চেষ্টা ও সন্ধানের পর এই দ্বিতীয় পণ্ডিত তার নিরীহতার প্রতি আমার কোনো ঘটিবাটি চোরের প্রতি তেমন হয় নাই অবশেষে একদিন সন্ধ্যা বেলায় আমাদেরই বাসার অনতি দূরে একটি গ্যাস পোস্টের নিচে একটা মানুষ দেখিলাম বিনা আবশ্যকে সে উৎসুকভাবে একই এক স্থানে ঘুরিতেছে ফিরিতেছে তাহাকে দেখিয়া আমার সন্দেহ মাত্র রহিল না যে সে একটি কোনো গোপন দুরিসন্ধিত পশ্চাতে নিযুক্ত রহিয়াছে নিজে অন্ধকারে প্রচ্ছন্ন থাকিয়া তাহার চেহারাখানা বেশ ভালো করিয়া দেখিয়া লইলাম তরুণ বয়স দেখিতে সুশ্রী আমি মনে মনে কহিলাম দুষ্কর্ম করিবার এই তো ঠিক উপযুক্ত চেহারা নিজের মুখশ্রী যাহাদের সর্বপ্রধান বিরুদ্ধ সাক্ষী তাহারা যেন সর্বপ্রকার অপরাধের কাজ সর্বযত্নে পরিহার করে কার্য করিয়া তাহারা নিষ্ফল হইতে পারে কিন্তু দুষ্কর্ম দ্বারা সফলতা লাভ তাহাদের পক্ষে দুরাশা দেখিলাম এই ছোকরাটির চেহারাটাই ইহার সর্বপ্রধান বাহাদুরি সেজন্য আমি মনে মনে অনেকক্ষণ ধরিয়া তাহার তারিফ করিলাম বলিলাম ভগবান তোমাকে যে দুর্লভ সুবিধাটি সেটাকে রীতিমতো কাজে খাটাইতে পারো তো বলি আমি অন্ধকার হইতে তাহার সম্মুখে চপেটা চপেটাঘাতপূর্বক বলিলাম এই যে ভালো আছেন তো সে তৎক্ষণাৎ প্রবল মাত্রায় চমকিয়া উঠিয়া একেবারে ফ্যাকাশে হইয়া উঠিল আমি কহিলাম করিবেন ভুল হইয়াছে হঠাৎ আপনাকে অন্য লোক মনে করিলাম কিছু মাত্র কিন্তু এতটা অধিক চমকিয়া ওঠা তাহার পক্ষে অনুপযুক্ত হইয়াছিল ইহাতে আমি কিছু ক্ষুণ্ণ হইলাম নিজের শরীরের প্রতি তাহার আরো অধিক দখল থাকা উচিত ছিল কিন্তু শ্রেষ্ঠতার সম্পূর্ণ আদর্শ অপরাধ শ্রেণীর মধ্যেও বিরল চোরকেও সেরা চোর করিয়া তুলিতে প্রকৃতি কৃপণতা করিয়া থাকে অন্তরালে আসিয়া দেখিলাম সে ত্রস্তভাবে গ্যাস পোস্ট ছাড়িয়া চলিয়া গেল পিছনে পিছনে গেলাম দেখিলাম গোলদিঘির মধ্যে প্রবেশ করিয়া পুষ্করিণী তীরে তৃণশয্যার উপর চিত হইয়া শুইয়া পড়িল ভাবিলাম উপায় চিন্তার এ একটা স্থান বটে তলদেশের অপেক্ষা যদি কিছু সন্দেহ করে তো এই ভাবিতে পারে যে ছোকরাটি অন্ধকার আকাশে প্রেয়সীর মুখচন্দ্র অঙ্কিত করিয়া কৃষ্ণপক্ষ রাত্রির অভাব পূরণ করিতেছে ছেলেটির প্রতি উত্তরোত্তর আমার চিত্ত আকৃষ্ট হইতে লাগিল অনুসন্ধান করিয়া তাহার বাসা জানিলাম মনমথু তাহার নাম সে কলেজের ছাত্র পরীক্ষা ফেল করিয়া গ্রীষ্মাবকাশে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে তাহার বাসার সহবাসী ছাত্রগণ সকলেই আপন আপন বাড়ি চলিয়া গেছে দীর্ঘ অবকাশকালে সকল ছাত্রই বাসা ছাড়িয়া পালায় এই লোকটিকে কোন দুষ্ট গ্রহ ছুটি দিতেছে না সেটা বাহির করিতে কৃত সংকল্প হইলাম আমিও ছাত্র সাজিয়া তাহার বাসার এক অংশ গ্রহণ করিলাম প্রথম দিন যখন সে আমাকে দেখিল কেমন একরকম করিয়া সে আমার মুখের দিকে চাহিল তাহার ভাবটা ভালো বুঝিলাম না যেন সে বিস্মিত যেন সে আমার অভিপ্রায় বুঝিতে পারিয়াছে এমনই একটা ভাব বুঝিলাম শিকারীর উপযুক্ত শিকার বটে ইহাকে সোজাভাবে ফস করিয়া কায়দা করা যাইবে না অথচ যখন তাহার সহিত প্রণয় বন্ধনের চেষ্টা করিলাম তখন সে ধরা দিতে দ্বিধা করিল না কিন্তু মনে হইল সেও আমাকে দৃষ্টিতে দেখে সেও আমাকে চিনিতে চায় মনুষ্য চরিত্রের প্রতি এইরূপ সদা সতর্ক সজা কৌতূহল ইহা ওস্তাদের লক্ষণ এত অল্প বয়সে এতটা চাতুরি দেখিয়া বড় খুশি হইলাম মনে ভাবিলাম মাঝখানে একজন রমণী না আনিলে এই অসাধারণ অকাল ধূর্ত ছেলেটির হৃদয়দার উদ্ঘাটন করা সহজ হইবে না একদিন কণ্ঠে বলিলাম ভাই একটি স্ত্রী আমি ভালোবাসি কিন্তু সে আমাকে ভালোবাসে না প্রথমটা সে যেন কিছু চকিত ভাবে আমার মুখের দিকে চাহিল তাহার পর ঈশ থাসিয়া কহিল রূপ দুর্যোগ বিরল নহে এই প্রকার মজা করিবার জন্যই কৌতুকপর বিধাতা নরনারীর প্রভেদ করিয়াছেন আমি কহিলাম তোমার পরামর্শ ও সাহায্য চাহি সে সম্মত হইল আমি বানাইয়া বানাইয়া অনেক ইতিহাস কহিলাম সে আগ্রহে কৌতূহলে সমস্ত কথা শুনিল কিন্তু অধিক কথা কহিল না আমার ধারণা ছিল ভালোবাসার বিশেষত গৌরিক ভালোবাসার ব্যাপার প্রকাশ করিয়া বলিলে মানুষের মধ্যে অন্তরঙ্গতা দ্রুত বাড়িয়া উঠে কিন্তু বর্তমান ক্ষেত্রে তাহার কোনো লক্ষণ দেখা গেল না ছোকরাটি পূর্বাপেক্ষা যেন চুপ মারিয়া গেল অথচ সকল কথা যেন মনে গাঁথিয়া লইল ছেলেটির প্রতি আমার ভক্তির সীমা রহিল না এদিকে মন প্রত্যহ গোপনে রোধ করিয়া কি করে এবং তাহার গোপন অভিসন্ধি কি রূপে কত দূর অগ্রসর হইতেছে আমি তাহার ঠিকানা করিতে পারিলাম না অথচ অগ্রসর হইতেছিল তাহার সন্দেহ নাই কি একটা নিঘুর ব্যাপারে সে ব্যাপৃত আছে এবং সম্প্রতি সেটা অত্যন্ত পরিপক্ক হইয়াছে তাহা এই নবযুবকটির মুখ দেখি মাত্র বুঝা যাইত আমি গোপন চাবিতে তাহার ডেস্ক খুলিয়া দেখিয়াছি তাহাতে একটা অত্যন্ত দুর্বোধ কবিতার খাতা কলেজের বক্তৃতার নোট এবং বাড়ির লোকের গোটা কতক অকিঞ্চিতকর চিঠি ছাড়া আর কিছুই পাওয়া যায় নাই কেবল বাড়ির চিঠি হইতে এই প্রমাণ হইয়াছে যে বাড়ি ফিরিবার জন্য আত্মীয় স্বজন বারংবার প্রবল অনুরোধ করিয়াছে তথাপি তৎসত্ত্বেও বাড়ি না যাইবার একটা সঙ্গত কারণ অবশ্য আছে সেটা যদি ন্যায় সঙ্গত হইত তবে নিশ্চয় কথায় কথায় এতদিনে ফাঁস হইত কিন্তু তাহার সম্পূর্ণ বিপরীত হইবার সম্ভাবনা থাকাতেই এই ছোকরাটির গতিবিধি এবং ইতিহাস আমার কাছে এমন নিরতিশয় ঔৎসুক্যজনক হইয়াছে যে অসামাজিক মনুষ্য সম্প্রদায় পাতাল তলে সম্পূর্ণ আত্মগোপন করিয়া এই বৃহৎ মনুষ্য সমাজকে সর্বদাই নিচের দিক হইতে দোলায়মান করিয়া রাখিয়াছে এই বালকটি সেই বিশ্বব্যাপী বহু পুরাতন বৃহৎ জাতির একটি অঙ্গ এ সামান্য একজন স্কুলের ছাত্র নহে এ জগৎবক্ষ বিহারিনী সর্বনাশিনীর একটি প্রলয় সহচর আধুনিক কালের চশমা পরা নিরীহ বাঙালি ছাত্রের বেশে কলেজের পাঠ অধ্যয়ন করিতেছে নৃমুণ্ডধারী কাপালিক বেশে ইহার ভৈরবতা আমার নিকট না আমি ইহাকে ভক্তি করি অবশেষে সশরীরে রমণের অবতারণা করিতে হইল পুলিশের বেতনভোগী হরিমতি আমার সহায় হইল মনমথকে জানাইলাম আমি এই হরিমতির হতভাগ্য প্রণয়াকাঙ্ক্ষী ইয়াকে লক্ষ্য করিয়াই আমি কিছুদিন গোলদিঘির ধারে মনমথের পার্শ্বচর হইয়া আবার গগনে কেন সুধাংশু উদয় রে কবিতাটি বারংবার আবৃত্তি করিলাম এবং হরিমতিও কতকটা অন্তরের সহিত কতকটা লীলা সহকারে জানাইলো যে তাহার চিত্ত সে মন সমর্পণ করিয়াছে কিন্তু আশানুরূপ ফল হইল না মন মতিপ্ত অবিচলিত কৌতূহলের সহিত সমস্ত পর্যবেক্ষণ করিতে লাগিল। এমন সময় একদিন তাহার ঘরের একখানি চিঠির গুটি ছিন্নাংশ কুড়াইয়া পাইলাম জোড়া দিয়া দিয়া এই অসম্পূর্ণ বাক্যটুকু আদায় করিলাম আজ সন্ধ্যা সাতটার সময় গোপনে তোমার বাসায় অনেক খুঁজিয়া আর কিছু বাহির করিতে পারিলাম না আমার অন্তঃকরণ পুলকিত হইয়া উঠিল মাটির মধ্য হইতে কোনো বিলুপ্ত বংশ প্রাচীন প্রাণীর একখণ্ড হাড় পাইলে প্রত্নজীব তত্ত্ববিদের কল্পনা যেমন মহানন্দে সজাগ হইয়া উঠে আমারও সেই অবস্থা হইল আমি জানিতাম আজ রাত্রি দশটার সময় আমাদের বাসায় হরিমতির আবির্ভাব হইবার কথা আছে ইতিমধ্যে সন্ধ্যা সাতটার সময় ব্যাপারখানা কি ছেলেটির যেমন সাহস তেমনই তীক্ষ্ণ বুদ্ধি যদি কোনো গোপন অপরাধের কাজ করিতে হয় তবে ঘরে যেদিন কোনো একটা বিশেষ হাঙ্গামা সেই দিন অবকাশ বুঝিয়া করা ভালো প্রথমত প্রধান ব্যাপারের দিকে সকলের দৃষ্টি আকৃষ্ট থাকে দ্বিতীয়ত যেদিন সেখানে কোনো বিশেষ সমাগম আছে সেদিন সেখানে কেহ ইচ্ছাপূর্বক কোন গোপন ব্যাপারের অনুষ্ঠান করিবে ইহা কেহ সম্ভব মনে করে না হঠাৎ আমার সন্দেহ হইল যে আমার সহিত এই নতুন বন্ধুত্ব এবং হরিমতির সহিত এই প্রেমাভিনয় ইহাকেও ইহাকেও আপন কার্যসিদ্ধির উপায় করিয়া লইয়াছে এই জন্যই সে আপনাকে ধরাও দেয় না আপনাকে ছাড়াইয়াও লয় না আমরা তাহাকে তাহার গোপন কার্য হইতে আড়াল করিয়া রাখিয়াছি সকলেই মনে করিতেছে যে সে আমাদিগকে লইয়াই ব্যাপৃত রহিয়াছে সেও সেই ভ্রম দূর করিতে চায় না তর্কগুলা একবার ভাবিয়া দেখো যে বিদেশি ছাত্র ছুটির সময় আত্মীয় স্বজনের অনুনয় বিনয় উপেক্ষা করিয়া শূন্য বাসায় একলা পড়িয়া থাকে নির্জন স্থানে তাহার বিশেষ প্রয়োজন আছে এ বিষয়ে কাহারও সংশয় থাকিতে পারে না অথচ আমি তাহার বাসায় আসিয়া তাহার নির্জনতা ভঙ্গ করিয়াছি এবং একটা রমণীর অবতারণা করিয়া নূতন উপদ্রব সৃজন করিয়াছি কিন্তু ইহা সত্ত্বেও সে বিরক্ত হয় না বাসা ছাড়ে না আমাদের সঙ্গ হইতে দূরে থাকে না আমার প্রতি আসক্তি জন্মে নাই অথচ অথবা তাহার ইহা নিশ্চয় সত্য এমন কি তাহার অসতর্ক অবস্থায় বারংবার লক্ষ্য করিয়া দেখিয়াছি আমাদের উভয়ের প্রতি তাহার একটা আন্তরিক ঘৃণা ক্রমেই যেন প্রবল হইয়া উঠিতেছে ইহার একমাত্র তাৎপর্য এই যে স্বজনতার সাফাইটুকু রক্ষা করিয়া নির্জনতার সুবিধাটুকু ভোগ করিতে হইলে আমার মতো নবপরিচিত লোককে নিকটে রাখা সর্বাপেক্ষা সদুপায় এবং কোনো বিষয়ে একান্ত মনে লিপ্ত হওয়ার পক্ষে রমণীর মতো এমন সহজ ছুতা আর কিছু নাই ইতিপূর্বে আচরণ যেরূপ নিরর্থক এবং সন্দেহজনক ছিল আমাদের আগমনের পর তাহার সম্পূর্ণ লোভ হইল কিন্তু এতটা দূরের কথা মুহূর্তের মধ্যে বিচার করিয়া দেখিতে পারে এত বড় মতলবি লোক যে আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করিতে পারে ইহা চিন্তা করিয়া আমার হৃদয় উৎসাহে পূর্ণ হইয়া উঠিল মন মতো কিছু যদি মনে না করিত তবে আমি বোধ হয় তাহাকে দুই হাতে বক্ষে চাপিয়া ধরিতে পারিতাম সেদিন সঙ্গে দেখা হইবা মাত্র তাহাকে বলিলাম আজ তোমাকে সন্ধ্যা সাতটার সময় হোটেলে খাওয়াইব সংকল্প করিয়াছি শুনিয়া সে একটু চমকিয়া উঠিল পরে আত্মসংবরণ করিয়া কহিল ভাই মাপ করো আমার পাকযন্ত্রের অবস্থা আজ বড় শোচনীয় হোটেলের খানায় মনমথর কখনো কোনো কারণে অনভিরুচি দেখি নাই আজ তাহার নিশ্চয়ই নিতান্ত দুরূহ অবস্থায় উপনীত হইয়াছে সেদিন সন্ধ্যার ভাগে আমার বাসায় থাকিবার কথা ছিল না কিন্তু আমি সেদিন গায়ে পড়িয়া নানা কথা পারিয়া বইকালের দিকে কিছুতেই আর উঠিবার গা করিলাম না মনমত মনে মনে অস্থির হইয়া উঠিতে লাগিল আমার সকল মতীর সঙ্গীই সে সম্পূর্ণ সম্মতি প্রকাশ করিল কোন তর্কের কিছুমাত্র প্রতিবাদ করিল না অবশেষে ঘড়ির দিকে দৃষ্টিপাত করিয়া ব্যাকুল চিত্তে উঠিয়া দাঁড়াইয়া কহিল হরিমতি আজ জানিতে যাইবে না আমি সচকিতভাবে কহিলাম হ্যাঁ হ্যাঁ সে কথা ভুলিয়া গিয়াছিলাম তুমি ভাই আহারাদি প্রস্তুত করিয়া রাখো আমি ঠিক সাড়ে দশটা রাত্রে তাহাকে এখানে আনিয়া উপস্থিত করিব এই বলিয়া চলিয়া গেলাম আনন্দের নেশা আমার সর্বশরীরের রক্তের মধ্যে সঞ্চরণ করিতে লাগিল সন্ধ্যা সাত ঘটিকার প্রতি মনমথের যে প্রকার ঔৎসুক্য দেখিলাম আমার ঔৎসুক্য তদপেক্ষা অল্প ছিল না আমি আমাদের বাসার অনতি দূরে প্রছন্ন থাকিয়া প্রিয়সী সমাগমত কন্ঠিত প্রণয়ের ন্যায় মুহুর্মুহু ঘড়ি দেখিতে লাগিলাম গধূলির অন্ধকার ঘনীভূত হইয়া যখন রাজপথে গ্যাস জালিবার সময় হইল এমন সময় একটি রুদ্ধদ্বার পালকি আমাদের বাসার মধ্যে প্রবেশ করিল ওই আচ্ছন্ন পালকিটির মধ্যে একটি অশ্রুসিক্ত অবগুণ্ঠিত পাপ একটি মূর্তিমতি ট্র্যাজেডি কলেজের ছাত্র নিবাসের মধ্যে চাপিয়া সমুচ্চ হুই শব্দে অত্যন্ত অনায়াসে সহজভাবে সহজভাবে প্রবেশ করিতেছে কল্পনা করিয়া আমার সর্বশরীরে অপূর্ব পুলক সঞ্চার হইল আমি আর বিলম্ব করিতে পারিলাম না অনতিকাল পরে ধীরে ধীরে সিঁড়ি বাহিয়া দোতলায় উঠিলাম ইচ্ছা ছিল গোপনে লুকাইয়া দেখিয়া শুনিয়া লইব কিন্তু তাহা ঘটিল না কারণ সম্মুখবর্তী ঘরেই সিঁড়ির দিকে মুখ করিয়া মনমথ বসিয়াছিল এবং গৃহের অপর প্রান্তে বিপরীত মুখে একটি অবগুণ্ঠিতা নারী বসিয়া মৃদুস্বরে কথা কহিতেছিল যখন দেখিলাম মনমথ আমাকে দেখিতে পাইয়াছে তখন দ্রুত ঘরের মধ্যে প্রবেশ করিয়া বলিলাম ভাই আমার ঘড়িটা ঘরে ফেলিয়া আসিয়াছি তাই লইতে আসিলাম মন এমন অভিভূত হইয়া পড়িল যে বোধ হইল যেন তখনই সে মাটিতে পড়িয়া যাইবে আমি কৌতুক এবং আনন্দে নিরতিশয় ব্যগ্র হইয়া উঠিলাম বললাম ভাই তোমার অসুখ করিয়াছে নাকি সে কোনো উত্তর দিতে পারিল না তখন সেই কাষ্ঠপুত্তলিকাবৎ আড়ষ্ট অবগুণ্ঠিত নারীর দিকে ফিরিয়া জিজ্ঞাসা করিলাম আপনি মনমথর কে হন কোনো উত্তর পাইলাম না কিন্তু দেখিলাম তিনি মনমথর কে হই হন না আমারই স্ত্রী হন তাহার পর কি হইল সকলে জানেন এই আমার ডিটেকটিভ পদের প্রথম চোর ধরা আমি কিয়ৎক্ষণ পরে ডিটেকটিভ মহিমচন্দ্রকে কহিলাম মনমথর সহিত তোমার স্ত্রীর সম্বন্ধ সমাজ বিরুদ্ধ না হইতেও পারে মহিম কহিল না হইবারই সম্ভব আমার স্ত্রীর বাক্স হইতে মনমথর এই চিঠিখানি পাওয়া গেছে বলিয়া একখানি চিঠি আমার হাতে দিল সেখানে নিম্নে প্রকাশিত হইল সুচরিতা সু হতভাগ্য মনমথর কথা তুমি বোধ করি এতদিনে ভুলিয়া গিয়াছ বাল্যকালে যখন কাজী বাড়ির মাতুলালয়ে যাইতাম তখন সর্বদাই সেখান হইতে তোমাদের বাড়ি গিয়া তোমার সহিত অনেক খেলা করিয়াছি আমাদের সেই খেলাঘর এবং সেই খেলার সম্পর্ক ভাঙিয়া গেছে তুমি জানো কিনা বলিতে পারি না এক সময় ধৈর্যের বাঁধ ভাঙিয়া এবং লজ্জার মাথা খাইয়া তোমার সহিত আমার বিবাহের সম্বন্ধ চেষ্টাও করিয়াছিলাম কিন্তু আমাদের বয়স প্রায় এক বলিয়া উভয় পক্ষেরই কর্তারা কোনো ক্রমে রাজি হইলেন না তাহার পর তোমার বিবাহ হইয়া গেলে চার পাঁচ বছর তোমার আর কোনো সন্ধান পাই নাই আজ পাঁচ মাস হইল তোমার স্বামী কলিকাতার পুলিশের কর্ম লইয়া শহরে বদলি হইয়াছেন খবর পাইয়া আমি তোমাদের বাসা সন্ধান করিয়া বাহির করিয়াছি তোমার সহিত সাক্ষাতে দুরাশা আমার নাই এবং অন্তর্যামী জানেন তোমার সুখের মধ্যে উপদ্রবের মতো প্রবেশ করিবার দুরভিসন্ধিও আমি রাখি না সন্ধ্যার সময় তোমাদের বাসার সম্মুখবর্তী একটি গ্যাস পোস্টের তলে আমি সূর্যপাসকের ন্যায় দাঁড়াইয়া থাকি তুমি ঠিক সাড়ে সাতটার সময় একটি প্রজ্বলিত কেরোসিন ল্যাম্প লইয়া প্রত্যহ নিয়মিত তোমাদের দোতলার দক্ষিণ দিকের ঘরের কাঁচের জানলাটির সম্মুখে স্থাপন করো সেই সময় মুহূর্তকালের জন্য তোমার দীপালোকিত প্রতিমাখানি আমার দৃষ্টিপথে উদ্ভাসিত হইয়া উঠে তোমার সম্বন্ধে আমার এই একটি মাত্র অপরাধ ইতিমধ্যে ঘটনাক্রমে তোমার স্বামীর সহিত আমার আলাপ এবং ক্রমে ঘনিষ্ঠতাও হইয়াছে তাহার চরিত্র যেরূপ দেখিলাম তাহাতে বুঝিতে বাকি নাই যে তোমার জীবন সুখের নহে তোমার প্রতি আমার কোনো প্রকার সামাজিক অধিকার নাই কিন্তু যে বিধাতা তোমার দুঃখকে আমার দুঃখে পরিণত করিয়াছেন তিনি সে দুঃখ মোচনের ভার আমার উপরেই স্থাপন করিয়াছেন অতএব আমার স্পর্ধা মাপ করিয়া শুক্রবার সন্ধ্যাবেলায় ঠিক সাতটার সময় গোপনে পালকি করিয়া একবার বিশ মিনিটের জন্য আমার বাসায় আসিলে আমি তোমাকে তোমার স্বামী সম্বন্ধে কতগুলি গোপন কথা বলিতে চাহি যদি বিশ্বাস না করো এবং যদি সহ্য করিতে পারো তবে তৎসম্বন্ধে প্রমাণও দেখাইতে পারি এবং সেই সঙ্গে কতগুলি পরামর্শ দিতেও ইচ্ছা করি আমি ভগবানকে অন্তরে রাখিয়া আশা করিতেছি সেই পরামর্শ মতো চলিলে তুমি একদিন সুখী হইতে পারিবে আমার উদ্দেশ্য সম্পূর্ণ নিঃস্বার্থ নহে ক্ষণকালের জন্য তোমাকে সম্মুখে দেখিব তোমার কথা শুনিব এবং তোমার চরণ তলস্পর্শে আমার গৃহখানিকে চিরকালের জন্য সুখ স্বপ্ন মণ্ডিত করিয়া তুলিব আকাঙ্ক্ষাও আমার অন্তরে আছে যদি আমাকে বিশ্বাস না করো এবং যদি এ সুখ হইতেও আমাকে বঞ্চিত করিতে চাও তবে সে কথা আমাকে লিখিও আমি তদুত্তরে পত্র যোগেই সকল কথা জানাইব যদি চিঠি লিখিবার বিশ্বাসও না থাকে তবে আমার এই পত্রখানি তোমার স্বামীকে দেখাইও তাহার পরে আমার যাহা বক্তব্য তাহা তাহাকেই বলিব নিত্য শুভাকাঙ্ক্ষী শ্রী মনমথনাথ মজুমদার বন্ধুরা আজকের গল্প এখানেই শেষ হলো দেখলেন তো গোয়েন্দাগিরি করতে গিয়ে ডিটেকটিভ কেমন নিজের জালে নিজেই জড়িয়ে গেল প্রণাম জানাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার